এখানে পাবেন হলো ভাজা মাংস আর হলো কালাভুনা।
হ্যাঁ। হ্যাঁ।
কালা আবার ভাজাও।
হ্যাঁ।
কিন্তু ওদেরকে লেবু দিচ্ছে, আমাকে দেয়।
আসসালামু আলাইকুম। আজ আমরা যাবো নহাটা গরু কালাভুনা খেতে এবং ভাজা মাংস। ওখানে নাকি খুব স্পেশালভাবে চলতেছে এবং এই বিষয়টা অনেক ভাইরাল হচ্ছে। তো চলেন যাওয়া যাক।
গাইস, আমরা নহাটা চলে এসেছি। নহাটা থেকে ব্রিজ থেকে একটু নিচের দিকে আসলেই এই পোস্টারটি আপনারা দেখতে পাবেন। সামনে দেখছেন ব্রিজ, ব্রিজ থেকে একটু পিছের দিকে মানে নওগাঁতে যে রাস্তাটা, ও নওগাঁ যেতে হবে না, তবে ব্রিজ থেকে নেমেই এই পোস্টারটি দেখতে পাবেন এবং নিচে যে সামনে রাস্তা দেওয়া আছে এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে।
এই রাস্তা থেকে একদম নিচে নেমে আসতে হবে, যেটা মেন রোড ব্রিজের পাশে পড়ে। তারপরে এই যে বটগাছ, এখানে মাছহাটা আছে। মাছহাটার ঠিক পাশে মাছহাটা, যেটা মাছহাটার শেষ প্রান্তে আছে এটা। তো আমরা এখন সোজা চলে যাব। তো এখানে চলে আসছি ফয়সাল হোটেল, এটাই সেই হোটেল দেখে বোঝা যাচ্ছে।
এদিকে আমাদের ফ্রেন্ডগুলো চলে এসেছে, যারা ফয়সাল ভাইয়ের মাংস খাওয়ার জন্য আসলে বেশি অনুভূতি প্রকাশ করছিল। তো চলেন আমরা ফয়সাল ভাইয়ের সাথে কিছু কথা বলি।
ভাই, এখানে কি কি ধরনের মাংস আছে?
এখানে পাবেন হলো ভাজা মাংস আর হলো কালাভুনা।
হ্যাঁ।
মেন ফেমাস হলো ভাজা মাংস, আর খাসি পাবেন আর দেশি মুরগি, যেদিনকে অরিজিনাল, যেদিনকে মানে খাসি জবাই করে, আমরা তো নিজেও কিনি আবার কিনেও নিয়ে আসি।
ও জি ভাই, জি ভাই।
অরিজিনাল যেদিনকে খাসি হবে সেদিনকে খাসি, নাহলে মুরগি।
তো এখন ভাই কালাভুনা আর ভাজা মাংস পাওয়া যাবে?
হ্যাঁ, খাসি পাওয়া যাবে।
খাসিও পাওয়া যাবে। ঠিক আছে ভাই।
সো আপনারা শুনতে পেলেন এখানে ভাজা মাংস এবং বোনা মাংস দুই ধরনের মাংস পাওয়া যায় এবং এখানে ভাজা মাংসটা একটু বেস্ট আমার কাছে লেগেছে পার্সোনালি, আপনাদেরও ভালো লাগবে আমার বিশ্বাস। যদি আপনারা এখানে আসেন তাহলে আপনারা ভাজা মাংসকে বেশি প্রায়োরিটি দিবেন, কারণ সেটির স্বাদ একটু বেশি সুন্দর লেগেছে। তাছাড়া সবই খেতে ভালো ছিল, আলহামদুলিল্লাহ।
সুন্দর লাগছে? হ্যাঁ, সুন্দর লাগছে।
তারপরে এখানে আমরা হাত ধুয়ে ফেলি, খাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো সবাই মিলে হাত পরিষ্কার করে নিলাম এবং হাত পরিষ্কার করে নিয়ে আমরা সবাই খেতে চলে গেলাম। ছেলেপেলে খুব মজা করছিল।
দুটো ভাজা, দুটো কালা।
ভাই দুটা ভুনা নিব আর দুটা কালো, ঠিক আছে? দুইটা ভাজা, দুইটা আছে কালা।
আমরা এখানে চারজন ছেলেপেলে ছিলাম, তো আমরা চারজন ডিসাইড করলাম দুইজন দুইভাবে নিব, দুইটা দুইটা করে স্বাদও একটু ভালো লাগবে। দুইটা ভাজা নিব আর দুইটা কালো ভুনা নিব। তো ভাইকে বললাম যে ভাই আমাদেরকে দুইটা কালো ভুনা আর দুইটা ভাজা মাংস দেন। তো ভাই বলল যে ঠিক আছে দিচ্ছি, তবে ভাজা মাংসটা একটু ভালো হবে, তোমরা খেয়ে ট্রাই করে দেখো। ভাই আমাদের রেফার করলো, তারপরে আমরা খেয়ে দেখলাম সত্যি ভাজা মাংসটা একটু আসলেই বেশি স্বাদ ছিল।
চুকচুকে।
দুটা কালা কালা দিয়ে গেছে। তুমি একটু খাও, খেয়ে দেখো
একটু খাও, বেশি খাও না, একটু খাও। এই মেলা খেলিলা
না কেমন কালো ভুনাটাই কেমন, ভালো আছে? মেহেদি কেমন কালাভুনা?
গিল্লাই না।
ভালো?
তো এর এক্সপিরিয়েশনটা ঠিক আছে, কিন্তু কালা আবার ভাজাও, কিন্তু ওদেরকে লেবু দিচ্ছে আমাকে দেয় না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, লেবু দেয়নি? এ ভাইয়া লেবু আছে?
এই মামা
দুটো লেবু দাও, দিয়ে দেবে।
দুটো লেবু। তো অবশ্য টেস্টটা ভালোই আছে।
হ্যাঁ, এ ছেলে অলরেডি লেবু খেয়ে নিয়েছে। সো এটা আমার। তুমি কালাভুনাটা, এটা তো ভাজা নাকি? ভাজা, ভাজা মজা আছে?
ভাজাটাও
বেশি মজা কোনটা, কালা না ভাজা?
অবশ্য মজা আছে, দুটোই মজা লাগছে। কোনটা কালা বলবো আর কোনটা ভাজা বলবো, সবই এক।
দুটোই মজা। ঠিক আছে
তো আমরা অনেক মজা করে মিলেমিশে খেলাম, দুই বাটি দুই বাটি করে সবাই ইকুয়ালভাবে খেয়েছিলাম আর কি। তো মেহেদি বলতেছিল আমার তো খুব ভালো লেগেছে, কেউ বলতেছে আমি কিছু বুঝতে পারছি না, দুইটা স্বাদই আমার কাছে বেস্ট লাগতেছে, আপনারা দেখে যাবেন।
ভাই, এখানে হাটের দিন আর অন হাটের দিন কত মানে পরিমাণ মাংস সেল ইয়ে করেন, বিক্রি করেন?
মানে মানে হাটের মানে হাটবার আর হলো অন হাট। হাটবারে হলো 100, 150 কেজি, 200 কেজি, আর এমনি অন হাটে ধরেন 100 কেজি, 110 কেজি,
হ্যাঁ, ও, আর ইয়ে ভাজা মাংস মানে কত করে সেল করেন?
80 কেজি, 90 কেজি এরকম। ফুল মাংস 160 টাকা, হাফ হলো 100 টাকা।
আর হচ্ছে ইয়ে কালাভুনা
কালা একই দাম, সেম।
সেম দাম? ও ঠিক আছে ভাই, ধন্যবাদ। আবার আসবো ভাই, সমস্যা নেই।
হ্যাঁ, খাবার খাইলেন কেমন তা বলেন।
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আমি ভাজা মাংসের পার্সেল নিয়েছি এটা।
ফাইনালি আমাদের ছোট্ট ব্লগ এখানে শেষ। মেহেদি বলতেছে আবার আসবো, তো এখানে সবাই বাই দিয়ে যে যার মতো বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।